দুধ যেমন আমাদের দেহে উপকার করে সবচেয়ে বেশি, ঠিক তেমনি আপনার ভুল নিয়মে পান করার জন্য আপনার দেহের সবচেয়ে ক্ষতির কারণ হতে পারে এই দুধ। আসুন আজকে জেনে নেই দুধ কখন খাবেন, কী নিয়মে খাবেন, কতটা ক্ষতি হবে, কতটা উপকার হবে, আর কাঁচা দুধে কতটা ক্ষতি আর কতটা উপকার। আর ভুলেও বাচ্চাদের কাঁচা দুধ খাওয়ানো যাবে না। এখন আগে জেনে নেব কাঁচা দুধ পান করার পাঁচটি অপকারিতা রয়েছে। ক্ষতিকারক দিকগুলো এখন আপনাদের সামনে তুলে ধরব। নাম্বার ওয়ান, ব্যাকটেরিয়া সংক্রমক। কাঁচা দুধ হলো ক্ষতিকারক ব্যাকটেরিয়া যেমন সালমোনেলাই রয়েছে। নাম্বার টু, গর্ভবতী নারীদের মধ্যেও লিস্টেরিওসিসের ঝুঁকিও রয়েছে অনেক বেশি। নাম্বার থ্রি, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল তাদের জন্য গুরুতর অসুস্থতার ঝুঁকি বাড়ায় এই কাঁচা দুধ। নাম্বার ফোর, দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সমস্যা লেগেই থাকবে যদি আপনি কাঁচা দুধ পান করেন। নাম্বার ফাইভ, ছোট শিশুদের জন্য উচ্চ ঝুঁকি কাঁচা দুধে। যাই হোক, আমরা এখন জেনে নেব আমাদের শরীরের সবচেয়ে উপকারী দুধ সম্পর্কে। দুধ দুধ ভিটামিন ডি সমৃদ্ধ, যা ক্যালসিয়াম ধরে রাখে এবং হাড় মজবুত করে। এছাড়া দুধে রয়েছে ভিটামিন বি বারো, যা লোহিত রক্তকণিকা উৎপাদন করে, শরীরে স্নায়বিক কার্যক্রম পরিচালনাও করে, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুধে থাকা ভিটামিন এ দৃষ্টিশক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অপরিহার্য ভূমিকা পালন করে। দুধের পাঁচটি মারাত্মক উপকারিতা জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান, হাড়ের জোর বাড়ানোর ইচ্ছা থাকলে যত দ্রুত সম্ভব রোজ সকালে খালি পেটে এক গ্লাস দুধ পেটে চালান করে দিন। এতেই আপনার ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের চাহিদা মিটে যাবে, ফলে হাড় থাকবে সুস্থ ও সবল। নাম্বার টু, বুদ্ধির গোড়ায় শান দিতে দুধে রয়েছে গ্লুথায়ক নামক একটি অক্সিডেন্ট, আর এই অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ানোর কাজে সিদ্ধহস্ত। তাই যারা নিজের বুদ্ধির কেরামতি দেখাতে চান তারা কাল সকাল থেকেই দুধ খাওয়া শুরু করবেন। নাম্বার থ্রি, কমবে প্রেশার। এই প্রসঙ্গে মেডিকেল নিউজ টুডে জানাচ্ছে, প্রতিদিন এক গ্লাস গরম দুধ চুমুক দিলেই কিন্তু প্রেশার কমবে তরতরিয়ে, এমনকি সুস্থ থাকবে হার্টও। নাম্বার ফোর, পেশিবহুল শরীর পাবেন। তাহলে কাল সকাল থেকেই এক গ্লাস গরম দুধে চুমুক দিন, এতেই দেহের প্রোটিনের চাহিদা মিটবে, এমনকি বাড়বে পেশি শক্তিও। নাম্বার ফাইভ, অবসাদ কাটাতে সিদ্ধহস্ত। এই দুধ জানলে অবাক হবেন, রোজ সকালে এক গ্লাস ঠান্ডা দুধ খেলেই কিন্তু মস্তিষ্কের সেরোটোনিন হরমোনের ক্ষরণ অনেকটাই বেড়ে যাবে। এছাড়াও রয়েছে অনেক উপকারিতা, যা কিনা এই ছোট্ট ভিডিওতে বলে শেষ করা সম্ভব নয়। তাই আপনারা আর দেরি না করে রোজ সকাল ও রাতে এক গ্লাস করে দুধ খেয়ে নিন। এই রোজায় আপনার দুধ অনেক উপকারিতায় আসবে। ভালো লাগলে আমার এই জানতে চাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।